রহমানেরই দেওয়া। আমাদের দুর্ভাগ্য, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে তুলে যখন তিনি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখনই পঁচাত্তর পনেরো আগস্ট জাতীয় পতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শুধু হত্যা করে নাই, একদিকে আমাদের পরিবার, মা, আমার ভাই, আত্মীয় পরিবার পরিজনকে হত্যা করেছে, পাশাপাশি বাংলাদেশ যে আদর্শ নিয়ে, যে চেতনা দিয়ে গড়ে উঠেছিল সেটাও নস্যাৎ করে। যারা স্বাধীনতা বিরোধী, আলবদর রাজাকার সেজে যারা এদেশে গণহত্যায় সহযোগিতা করেছে পাকিস্তানি হানাদার বাহিনীকে, মা বোনদের তুলে দিয়েছে তাদের হাতে, নির্যাতন করতে পাকিস্তানি ক্যাম্পে, বুদ্ধিজীবীদের হত্যা করেছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, সেই সমস্ত যুদ্ধাপরাধী যাদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন তাদেরকে মুক্তি দিয়ে ওই জিয়াউর রহমান তাদেরকে মন্ত্রী বানায়, উপদেষ্টা বানায়, তাদের ক্ষমতা বসায়। জাতির পিতা হত্যাকারী তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে যে তাদের বিচার হবে না, তাদেরকে রাষ্ট্রদূত এবং বিভিন্ন পদ পদবি দেয়। এইভাবেই বাংলাদেশকে সম্পূর্ণ আদর্শচ্যুত করে, সম্পূর্ণ ভিন্ন পথে নিয়ে যায়। বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হবে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত হবে, এটাই তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন। একুশ বছর পর সরকার গঠন করি আমরা, এবং এরপর দ্বিতীয়বার দু হাজার নয় সালে, তো দু হাজার নয় একুশ ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক এবং দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশকে আমরা পরিচালনা করে, যেখানে জাতির পিতা স্বল্পোন্নত দেশ রেখেছিলেন, আমরা সেই দেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিলাম। তো আমাদের দুর্ভাগ্য, যখন থেকেই আমি বাংলার মাটিতে পা দিয়েছি তখন থেকেই চক্রান্ত। যেহেতু শুধু আমার বাবা মা না, আমার দশ বছরের ছোট্ট ভাইটিকে পর্যন্ত হত্যা করেছিল, যেন ওই রক্তে কেউ আর ফিরে আসতে না পারে। আর সেখানে আমি এই সমস্ত বাধা অতিক্রম করে আপনাদের সহযোগিতায় বাংলাদেশের তৃণমূলের আওয়ামী লীগের নেতা কর্মী এবং বাংলাদেশের জনগণ উপরে রাব্বুল আলামিনের সহযোগিতায় ক্ষমতায় এসেছি। বারবার এক টানা পনেরো বছর ক্ষমতায় থেকে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি। সারা বিশ্বব্যাপী বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। সারা বিশ্বে বাংলাদেশ বাংলাদেশের উন্নয়ন দেখে বিশ্ব নেতারা বলতেন যে এটা বাংলাদেশের উন্নয়নটা হচ্ছে বিস্ময় এবং উন্নয়নের রোল মডেল। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে ঘোষণা দিয়েছে। আমাদের দুর্ভাগ্য যে একটা গভীর চক্রান্ত, যখন সবকিছু খুব সুন্দরভাবে চলছে, আমি জানতাম এই চক্রান্তটা বহুদিন থেকে, প্রায় পনেরো বছর থেকে পরিকল্পনা ছিল কিভাবে আমাকে হত্যা করবে, আমাকে হটাবে, ক্ষমতা থেকে সরাবে।
বন্ডের প্রণয়ের কাজ করত।
বারবার আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া আমি বেঁচে গেছি। এবারেও আমি যদি আমার ক্ষমতার লোভ থাকলে আমি প্রয়োজনে মানুষ খুব শুধু যদি আমার যারা নিরাপত্তা ছিল হুকুম দিতাম, তারা যদি সেখানে ফায়ার করতো বহু প্রাণ ঝরতো। আমি চাই না এদেশের মানুষ মারা যাক, আমি চাই না লাশ পড়ুক। কাজে আমি সেটা চাইনি বলেই মাত্র বোধহয় আধা ঘন্টার মতো হাতের সময় ছিল, এর মধ্যে আমি ওখান থেকে সরে যেতে বাধ্য হই। এবং অত্যন্ত সেই ইনোসেন্ট মেটিকুলাসলি ডিজাইন এবং মাস্টারমাইন্ড দিয়ে তার যে কর্মসূচি, যে প্রথম হলো আন্দোলনের নামে একটা ভুয়া আন্দোলন, মানুষকে বিভ্রান্ত করা, দ্বিতীয়টা ছিল বঙ্গবন্ধু ভবন জ্বালানো, গণভবনে আমাদের আমাকে অনেকে হত্যা করা এবং সুধা সদন, রেরা ভবন, সংসদ ভবন সব ধ্বংস করা। দেশটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যেখানে আমাদের প্রবৃদ্ধি আমরা ছয় ভাগ আনতাম, আজকে তা এক ভাগে নামিয়েছে। পয়লা জানুয়ারি বাচ্চাদের হাতে বই দিতাম, তারা দিতে পারেনি। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযোদ্ধাদের সম্মাননা সব বন্ধ। আজকে খাদ্যের জন্য হাহাকার। এই ডিসেম্বর মাসে আমাদের দেশে খাদ্য থাকে, অথচ তা নাই। ইনফ্লেশন খাবারে প্রায় তেরো চোদ্দ পার্সেন্টে উঠে গেছে। আওয়ামী লীগের আমলে তো এত উঠেছিল, আমাদের তো দশের নিচে, নয় ভাগের নিচে ছিল। তা আজকে কেন এত বাড়লো খাবারের জিনিসের দাম? আজকে কেন বিদ্যুৎ নাই? আজকে কেন দেশের এই দুরবস্থা? আজকে মানুষ ঘুমাতে পারে না, চুরি ডাকাতি রাহাজানি, আর ওই ছাত্র নামধারী অস্ত্র আর লাঠি সোটা হাতে নিয়ে চিফ জাস্টিসের চেম্বারে যে হামলা করে, ছাত্ররা শিক্ষকদের জুতোর মালা পরায়, তাদেরকে দিয়ে রিজাইন করায়। মানে কি একটা বেয়াদবি এবং অরাজকতা সারা দেশে। দেশটাকে একেবারে ধ্বংস করে দেওয়াটাই যেন এর উদ্দেশ্য। কাজে এই সুদখোর খুনি ইউনূস যে যে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, একুশে আগস্ট হামলা থেকে শুরু করে সমস্ত জঙ্গিরা আজকে মুক্ত, আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতাকর্মী, চোদ্দ দলের নেতাকর্মীদের নিয়ে, এবং সব তাদের খুন করে তারা। আওয়ামী লীগের না হলেও প্রায় পনেরো হাজার নেতাকর্মী তাদের উপরে হামলা করেছে, আহত করেছে এবং কয়েক হাজার হত্যা করেছে, গুম করে দিয়েছে। পুলিশ হত্যা করে গুম করেছে, আনসার হত্যা করে গুম করেছে, নিজেরা ছাত্রদের নিজেরা হত্যা করে আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং সমস্ত পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে, মব জাস্টিসের নামে মানুষ হত্যা করেছে, আর তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে পনেরো জুলাই থেকে, যে আগুন দেওয়া, জিনিসপত্র ধ্বংস করা, মানুষ হত্যা করা, কোনো বিচার করা যাবে না।
অর্থাৎ মানুষের জীবনের কোনো মূল্য নাই, পুলিশের জীবনের মূল্য নাই, এমনকি আমাদের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদেরকে ধরে নিয়ে তাদের অপমান করা হচ্ছে। মানে এই ধরনের অরাজক অবস্থা যে দেশটা ধ্বংসের দিকে নিয়ে গেছে। কাজে আর সময় দেওয়া যায় না, সবাইকে এখন মাঠে নামতে হবে, প্রতিবাদ করতে হবে। আর এই জাতির পিতা প্রত্যাবর্তন দিবস হিসেবে সাধারণ মানুষের কাছে দাঁড়াতে হবে, যার যতটুকু সামর্থ্য আছে সেভাবে গরিব মানুষকে সাহায্য করেন। শীতে কম্বল কাপড় চোপড় যা পারেন তাই দেন, একটু খাবার দেন, তাদের পাশে দাঁড়ান। আর আওয়ামী লীগ সরকার থাকলে যে ভালো থাকে, আর আমি তো বাবা মা ভাই বোন সব হারিয়ে এসেছি, বাংলাদেশটাই আমার পরিবার, বাংলাদেশটাকে আমি আপন করে নিয়েছিলাম, বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছিলাম। তা আমি ক্ষমতায় থাকতে তারা কেমন ছিলেন আর এখন কেমন আছে, এটা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করেন যে তারা কাকে চায়। কাজে এটাই এখন সবথেকে বেশি দরকার। এইভাবে বাংলাদেশের মানুষ ডাস্টবিনে খাবার খাবে, কুকুরের সাথে একসাথে খাবে, আমি তো এই বাংলাদেশ রেখে আসি নাই, আমি তো বাংলাদেশের প্রত্যেক মানুষের খাবার দিয়েছি, সব দিয়েছি। কাজে ইউনূস আজকে দেশটাকে ধ্বংস করে শেষ করে দেবে। আর তার সাথে আছে তার সমন্বয়করা, আর আছে আছে সেক্রেটারিয়েট আগুন, জেলকে জেলখানায় কোর্টে আগুন, কোনো জায়গা বাদ নেই। এরা মানে আগুনের মহোৎসবে নেমেছে আর বাংলাদেশকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে। কাজে যত তাড়াতাড়ি একে সরানো যায় তত দেশের মঙ্গল। কাজে আমি তৃণমূল নেতা কর্মীদের বলবো, একেবারে গ্রামে গ্রামে যেয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ করতে হবে, আর সারা বাংলাদেশে জয় বাংলা লিখে ভরে দিতে হবে। কারণ আমাদের বাহাত্তরের সংবিধান, স্বাধীনতার ঘোষণা, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা, বত্রিশ নম্বরে আগুন দেওয়া, মুক্তিযোদ্ধাদের অপমান করা, তাদের গলায় জুতার মালা দেওয়া, এটা সহ্য করা যায় না। কাজে এদের গলায় জুতার মালা দিয়ে দরকার হলে এদের শাস্তি দিতে হবে, প্রত্যেকের বিচার করতে হবে। যারা বলে যে মেট্রো রেলে আগুন আর পুলিশ হিসেবে না মারলে বিপ্লব সফল হয় না, তাদের বিরুদ্ধে মামলা হয় না কেন? ওই সমন্বয়করা বলে ছাত্র তো বেশি ছিল না, আমরা ফলস আইডি কার্ড দিয়ে তাদের ছাত্র বানিয়েছি, এটা তো বিচার হওয়া উচিত। কাজে জঙ্গি শাসন দেশে চলবে না। আপনারা সবাই আজকে দিনের প্রতিজ্ঞা করেন, এই জানুয়ারি মাস জাতির পিতা আমাদের মাঝে ফিরে এসেছিলেন, আর এই এর মধ্যেই যেন আমরা এই ইউনূসকে বিদায় দিয়ে বাংলাদেশকে আরো মুক্ত করতে পারি, বাংলাদেশের মানুষের জন্য আবার তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারি। আজকে তারা যে শক্তিকে আমাদের লাখো শহীদ বুকের রক্ত দিয়ে পরাজিত করেছিল পাকিস্তান।